Somalia দরিদ্র দেশ হলেও ইফতারের ক্ষেত্রে কিন্তু তারা বেশ আভিজাত্য বজায় রাখার চেষ্টা করে। আর তাই দেশটিতে ইফতার মানেই একগাদা চমক। আর তার মধ্যে সবচেয়ে অদ্ভুত খাবার হলো ওটকা। শুটকি মাছের কথা তো শুনেছেন, কিন্তু শুটকি উটের মাংস, হ্যাঁ ঠিকই শুনেছেন। সোমালিয়ায় উটের মাংস শুকিয়ে এক ধরনের শুটকি বানানো হয়, যা ইফতারে বেশ জনপ্রিয়। শুধু তাই নয়, তাদের আরেকটি বিশেষ পানীয় সাইনি, যা আদা, দারুচিনি, এলাচ আর দুধ মিশিয়ে তৈরি করা হয়। এই পানীয় যেন চায়ের থেকেও বেশি কিছু। আর দেশটিতে ডেজার্টের তালিকায় থাকে মালাওয়া, যা দেখতে অনেকটা প্যানকেকের মতো। তবে খেজুরের সিরাপ আর মধু মিশিয়ে দিলে খাবারটি হয়ে যায় একেবারে মিষ্টি বোমা। সোমালিয়ানদের ইফতার যেন শুধু রোজা ভাঙা নয়, রীতিমতো খাদ্য অভিযানের অংশ। এমন আরও মজার মজার তথ্য জানতে লাইক এবং সাবস্ক্রাইব করুন বিশ্বপ্রান্তরের ইউটিউব চ্যানেল এবং ভিজিট করুন বিশ্বপ্রান্তরের ম্যাগাজিন ওয়েবসাইটটি।